শেষ পর্যন্ত দারুণ এক জয় দিয়েই নেপাল বাধা পেরোল বাংলাদেশ অনূর্ধ্ব-২০ নারী Football দল। ১৩ জুলাই কিংস এরিনায় বাংলাদেশের প্রতিপক্ষ ছিল নেপাল। এবারের এই সাফে ভারত না থাকায় বাংলাদেশের শিরোপা ধরে রাখার ক্ষেত্রে অন্যতম প্রতিপক্ষ এই নেপালিরা। বাংলাদেশ প্রথমার্ধে ২-০ গোলে এগিয়ে যায়। তখন মনে হচ্ছিল ম্যাচটি বাংলাদেশ বড় ব্যবধানে জিতবে। বিশেষ করে পুরো প্রথমার্ধ জুড়ে বাংলাদেশ যেভাবে খেলেছিল তাতে তাদের পক্ষে ৩-৪ গোল দেওয়াটা অসম্ভব কিছু ছিল না। কিন্তু গোল মিস এবং নেপালিদের প্রতিরোধে দুটির বেশি গোল হয়নি। প্রথম গোলটি করেন শিখা, পরে এর ব্যবধান বাড়ান সাগরিকা। এই ২-০ স্কোর লাইন নিয়ে বাংলাদেশ বিরতিতে যায়। কিন্তু বিরতির পর বাংলাদেশ দলের হাইলাইন্স ডিফেন্সের যে কৌশল, কোচ বাটলারের যে কৌশল, এটি কাজে আসছিল না। এই কৌশলের বিপরীতে কাউন্টার অ্যাটাকে নেপালিরা আক্রমণে এসে দুটি গোলই শোধ দিয়ে ফেলে। প্রথমটি আসে পেনাল্টি থেকে, এরপরটি আসে দারুণ একটা পরিকল্পিত আক্রমণ থেকে। বাকি সময়ে নেপাল এমনভাবে বাংলাদেশকে চেপে ধরেছিল যে মনে হচ্ছিল বাংলাদেশের পক্ষে ম্যাচ আর জিতাই সম্ভব হবে না। শেষ ১০ মিনিটে অবস্থা এমন দাঁড়িয়েছিল, বাংলাদেশ যেন সময় পার করতে পারলেই বাঁচে। নেপালিদের একটি শর্ট ক্রসবারে লাগে, কয়েকটি আক্রমণ নষ্ট হয়। একবার তো গোলরক্ষক স্বর্ণারানী হাত ফসকে বল চলে গেলে তা আবার তিনি গোললাইনের উপর থেকে ধরে ফেলেন। এভাবেই যখন খেলা ড্র মাধ্যমে শেষ হচ্ছিল, যখন টেনশন বাড়ছিল যে বাংলাদেশ এই ম্যাচ যদি জিততে না পারে তাহলে ২১ জুলাইয়ের ম্যাচে নেপালের বিপক্ষে জয়ের ছাড়া কোনো বিকল্পই থাকবে না শিরোপা ধরে রাখার ক্ষেত্রে, তখনই শেষ সময়ে উমেলার পাসে তৃষ্ণার শটে জয়সূচক গোল। অবশ্য এই সমস্যা হতো না যদি বিরতির পর বলের দখল নিয়ে মারামারিতে জড়িয়ে নেপালের সিমরানের সাথে বাংলাদেশের সাগরিকা লাল কার্ড না খেতেন। তখন পরিস্থিতি সামাল দিতে কোচ পিটার বাটলার বাংলাদেশ দলের অধিনায়ক আফঈদা খন্দকার প্রান্তিকে মাঠ থেকে তুলে নেন এবং সাগরিকার গ্যাপ পূরণের জন্য তিনি তৃষ্ণা রানীকে নামান। শেষ পর্যন্ত আফিদার এই অনুপস্থিতিটাই ডিফেন্সে এতটাই গ্যাপ সৃষ্টি করে যে নেপাল প্রথমে পেনাল্টি দেয়, গোল শোধ করে, এরপর আরেকটি গোলে তারা খেলা সমতা নিয়ে আসে। এর মধ্যে আবার একটি শট ক্রসবারে লাগে। এতে করে নেপাল বেশ উজ্জীবিত Football খেলতে থাকে, স্কোর লাইন ২-২ করে ফেলে এবং তারা জয়ের প্রাণান্ত চেষ্টা করতে থাকে। শেষ পর্যন্ত অবশ্য তারা জয়ের দেখা পায়নি, উল্টো হেরে গেছে। আর সেই হারটা হয়েছে অবশেষে কোচের খেলোয়াড় বদলের ফসল হিসেবেই। প্রথমে খেলোয়াড় বদল করে তিনি যে ভুলটি করেছিলেন সেটিরই যেন প্রায়শ্চিত্ত হয়েছে পরবর্তীতে উমেলা মার্মাকে নামিয়ে। শ্রীলঙ্কার বিপক্ষে খেলা অনূর্ধ্ব-২০ দলের এই ফুটবলার কিন্তু এশিয়ান বাছাই পর্বের শেষ ম্যাচে তুর্কমেনিস্তানের বিপক্ষে খেলেছিলেন বদলি হিসাবে। এই উমেলা মারমাই ইনজুরি টাইমের 7 মিনিটের শেষ 30 সেকেন্ডে গতিতে বলের দখল নিয়ে বক্সের মধ্যে ছোট যে সেন্টার করেন, তাতেই পা লাগিয়ে বাংলাদেশ দলকে উল্লাসে মাতান তৃষ্ণা রানী। ফলে বাংলাদেশ দলের এই 3-2 গোলের জয়ের পাশাপাশি নেপালিরা কাঁদতে কাঁদতে মাঠ ছাড়েন। এই জয় বাংলাদেশের শিরোপা ধরে রাখার মিশনটাকে একটু সহজ করে দিয়েছে। অবশ্যই এই আসরে বাংলাদেশের অন্যতম প্রতিপক্ষ নেপাল, ভুটান এবং শ্রীলঙ্কা পিছিয়ে শক্তিতে, তা কিন্তু নেপাল জানিয়ে দিয়েছে ভুটানকে হারিয়ে, আর বাংলাদেশ তো শ্রীলঙ্কাকে 9-1 গোলে উড়িয়ে দিয়েছে। এখন বাংলাদেশের পরের দুই ম্যাচ ভুটানের বিপক্ষে, এরপর শ্রীলঙ্কার সাথে ম্যাচ, আর শেষ ম্যাচের প্রতিপক্ষ নেপাল। বাংলাদেশ যদি পরের তিন ম্যাচ জিততে পারে এবং শেষ ম্যাচে নেপালের সাথে ড্র করতে পারে, বাংলাদেশ ধরে রাখতে পারবে অনূর্ধ্ব-20 সাফের শিরোপা। অন্যদিকে নেপালকে চ্যাম্পিয়ন হতে হলে বাকি ম্যাচগুলোতে জয়ের পাশাপাশি বাংলাদেশ বিপক্ষে 2-0-তে জিততে হবে। তাহলে তারা দ্বিতীয়বারের মতো বাংলাদেশের মাটি থেকে বয়সভিত্তিক সাফের ট্রফি নিয়ে দেশে ফিরতে পারবে।